আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Basic Seba আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা নমুনা স্বাক্ষরের প্রত্যয়নপত্র নিয়ে আলোচনা করব। এমন একটি প্রত্যয়নপত্র আপনারা কিভাবে তৈরি করবেন এবং এই ওয়ার্ড ফাইলটি আপনারা কোথায় থেকে ডাউনলোড করবেন, এই প্রত্যয়নপত্রটি আপনারা কাদের মাধ্যমে সত্যায়িত করবেন, সবকিছু বলে দিচ্ছি ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমুনা স্বাক্ষরের প্রত্যয়নপত্র মূলত ব্যাংক কিংবা অন্যান্য আর্থিক প্রতিষ্ঠানে প্রয়োজন হতে পারে। সেখানে আপনার নামের বিপরীতে কয়েকটি স্বাক্ষর আপনি প্রদান করবেন এবং এটি সত্যায়িত করা থাকবে। এই ফরম্যাটে একদম সিম্পল একটা ফরম্যাট। এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে নাম থাকবে, পিতার নাম, মাতার নাম থাকবে, সম্পূর্ণ ঠিকানা থাকবে, কোন এলাকার স্থায়ী বাসিন্দা সম্পূর্ণ ঠিকানা এখানে উল্লেখ থাকবে, নিম্নে তাহার নমুনা স্বাক্ষর সত্যায়ন করা হলো। এইখানে আপনার নাম থাকবে এবং আপনি তিনবার স্বাক্ষর প্রদান করবেন। প্রত্যেকবার কিছু ভিন্নতা থাকতে পারে স্বাক্ষরের মধ্যে। তারপর এখানে একটি সত্যায়িত ছবি সংযুক্ত করবেন। তারপর কিন্তু এটা আপনাদের কারো মাধ্যমে সত্যায়িত করতে হবে। আপনি চাইলে আপনার এলাকার চেয়ারম্যান অথবা মেয়রের মাধ্যমে এটা সত্যায়িত করতে পারেন, অথবা প্রথম শ্রেণীর কর্মকর্তার মাধ্যমেও এটা সত্যায়িত করতে পারেন। সত্যায়িত করার ক্ষেত্রে তারা তাদের সিল প্রদান করবে এবং স্বাক্ষর প্রদান করবে। আশা করি আপনারা এই প্রত্যয়নপত্রটি সম্পর্কে কিছু ধারণা পেয়েছেন এবং এই প্রত্যয়নপত্রটি গুগল ড্রাইভ লিঙ্ক আকারে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেইখান থেকে ডাউনলোড করে আপনারা প্রয়োজন অনুযায়ী এডিট করে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।